এটা যে এই শ্বাস প্রশ্বাস ঠিক আছে, আগের থেকে ভালো আছে।
কথা বলি, কোথাও
এই বলে এই একটা চার বাড়ি হয়ে যাবে।
কম দিয়ে কিন্তু একটা খুশি তো
লেভেল
ছিল আর থাকে।
ভালো করে রাখো, নিজেই খেয়ে নেবে কাপে করে। না না। নমস্কার, আমি সুব্রত মাইতি, আমি একজন নিউট্রিশনিস্ট। Feonnaa Herbals এফ একাডেমি থেকে আমি নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছি। আমি নিউট্রিশনিস্ট হওয়ার পরে আমার জীবনের সবথেকে বড় সফলতা যেটা পেয়েছি অল্প দিনের মধ্যেই, সেটা হলো এই মুহূর্তে এখানে যিনি বসে আছেন ওনার পৃথিবীতে থাকার কথাই ছিল না। ওনাকে ডাক্তার বলে দিয়েছিলেন উনি আর বাঁচবেন না। ওনাকে নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়। উনি সিওপিডি পেশেন্ট এবং নিউমোনিয়া হয়ে গেছে, এরকম একটা কন্ডিশনে প্রচণ্ড অবস্থা খারাপ। তারপরে নার্সিংহোমে অনেকদিন ভর্তি ছিল, প্রায় 1 লক্ষ টাকার উপর ব্যয় হয়েছে, কিন্তু ওনাকে বাঁচাতে পারেননি। ওনারা বলছেন আর কিছু করার নেই। সে মতো অবস্থায় ওনার পাশে যিনি আছেন ওনার সন্তান, উনি মায়ের কষ্ট তো সহ্য করতে পারছেন না, মাকে হসপিটালে নিয়ে গেছিলেন। হসপিটালে একদিন দুদিন ট্রিটমেন্টের পরে উনি যেটা দেখা গেছে ওনার প্রস্রাব বন্ধ, পায়খানা বন্ধ, খেতে পাচ্ছিলেন না। উনি কি করেছেন না, মাকে বাঁচানোর জন্য যেভাবে উনি চেষ্টা করেছেন, ওনার কর্ম, ওনার প্রচেষ্টা এবং সাথে আমার নিউট্রিশনের নলেজ, আমার বলতে এখানে এফ একাডেমি বা Feonnaa Herbals বিভিন্ন জিনিস এবং তার শিক্ষা দিয়ে আমি ভালো করতে পেরেছি মানুষটিকে। যে মানুষটির পৃথিবীতে বাঁচার কোনো কথাই ছিল না, ডাক্তার বলে দিয়েছিলেন আর হয়তো 5 থেকে 6 ঘন্টা বা একদিন। সেই অবস্থায় সেই মানুষটি যার শ্বাস তেমন চলছিল না, মুখ দিয়ে নাক বন্ধ হয়ে যাচ্ছিল, মুখ দিয়ে অক্সিজেন মাস্কের মধ্যে দিয়ে শ্বাস নিচ্ছিলেন, উনি খেতে পাচ্ছিলেন না, ওনার পায়খানা প্রস্রাব বন্ধ, নড়াচড়া বন্ধ, স্থিতিশীল হয়ে পড়েছিলেন। সেই অবস্থায় আমার কাছে খবর আসে, আমি ছুটে যাই, ওনাকে আমি কোলন ডিটক্স করাই এবং যে Feonnaa Herbals Vitamix super food দিয়ে এবং আরও কিছু জিনিস দিয়ে ওনার জীবন ফেরাতে পেরেছি। সেই অভিজ্ঞতায় আমি শুনবো ওনার ছেলের মুখ থেকে। নাম অরুণ মাইতি। এই মানুষটির জন্য একদম এই মানুষটার জীবন ফিরে পেয়েছে এবং সেখানে Feonnaa Herbals-এর, হার্বালসকে কি বলবো, Feonnaa Herbals সব থেকে বড় ক্রেডিট শ্রদ্ধেয় সমীর স্যারকে, সমীর কুমার ধারা, ওনাকে আমার অন্তর থেকে প্রণাম। ওনার ট্রিটমেন্ট যেটা আমি শিখেছি তার দ্বারা একটা মানুষের জীবন বাঁচিয়েছি, এর থেকে বড় সফলতার কি হতে পারে, শুনি ওনার ছেলের মুখে।
নমস্কার, আমার নাম অরূপ মাইতি, এটা আমার মা। সত্যি বলতে যেটা স্যার বললো যে অলরেডি আমি অনেক চেষ্টাই করেছিলাম, নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম, ওখানে প্রায় 6 দিন ছিল, ওখানে 1 লাখ টাকার উপর বিল করেছিল, কিন্তু ওর পরে ওরা প্রচেষ্টার বাইরে করে দিয়েছিল। আমি বলেছিল কোনো চেষ্টা করে লাভ নেই, তা সত্ত্বেও আমি হসপিটালে নিয়ে গিয়েছিলাম। হসপিটালে অলরেডি 3 দিন ছিল, 3 দিন থাকার পরে খাওয়া দাওয়া, পেচ্ছাপ পায়খানা সবই বন্ধ ছিল। তো একটাই উদ্দেশ্য, স্যারকে আমি ফোন জানিয়েছিলাম, এবার জানানোর পরে আর একটা মামা আছে আমার, তাকে বলেছিলাম, বলার পরে দুজনেই গিয়েছিলো। তারপরে যে ট্রিটমেন্ট স্যারের দ্বারা করা হয়েছিল, তারপরে মা আস্তে আস্তে উন্নতির পথে আসে, আমাদের বিশ্বাস বেড়েছিল যে মা আবার নতুন জীবন পেয়েছে। আর তাই আজ আমার মা এভাবেই প্রায় ওখানেতে 3 দিন চেষ্টার পরে আস্তে আস্তে সুস্থ হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া ট্রিটমেন্ট চালু করে আজ ওই স্যারের দ্বারাতেই আমার মা নতুন জীবন পেয়েছে। আজ আমার মা এখন পুরোপুরি প্রায় সুস্থর মুখে এবং নিজের পায়ের ভর দিয়ে চলতে পারছিল না, সেখানে আজ নিজের সব কিছু কাজ।
এটার জন্য বড় ক্রেডিট কিন্তু আমি ছেলেকে দেবো। কেন বলছি, এই ছেলের জন্য এরকম সন্তান যেন ঘরে ঘরে জন্মায়। যে বাবা মাকে আজকে যা পরিস্থিতি চলছে, বাবা মাকে ছেলেরা দেখছে না, এরকম সন্তান যেন ঘরে ঘরে জন্মায়, তাহলে মা বাবা সুস্থ থাকবে। মানুষ ভালো হয় ভালোবাসায়, যত্নে, সেবায় এবং কিছু নিউট্রিশন ভালো ফুডের দ্বারা। সেই রকম এই Feonnaa Herbals-এর শ্রদ্ধেয় স্যার সমীর কুমার ধারাকে আমার অন্তর থেকে ধন্যবাদ। এরকম মানুষ যদি ঘরে ঘরে একটা জন্মে যায়, পৃথিবীতে রোগী থাকবে না, মানুষের কোনো রোগ থাকবে না। ডিজিজ ফ্রি যদি লাইফ করতে চাই, Feonnaa Herbals-এ আসতে হবে। এবং আমি বলছি, এখানে একটা বড় কথা বলছি, যদি যে কোনো রোগ যদি সারাতে চান, আমাকে ফোন করবেন 8348780170 এই নাম্বারে। আমি একজন নিউট্রিশনিস্ট, আপনার শরীরের যে কোনো রোগ ঠিক করে দেবো, এত এত বড় গ্যারান্টি দিচ্ছি, যে কোনো রোগ। আমার নাম সুব্রত মাইতি, আমার হুগলি জেলায় বাড়ি। যে কোনো রোগ সারানোর জন্য আপনি ফোন করতে পারেন। Feonnaa Herbals আপনাকে মুক্ত জীবন দেবে, সুস্থ জীবন দেবে, আপনাকে রোগমুক্ত জীবন দেবে, আপনার পরিবারে কারো রোগী থাকবে না। এখন আমরা শুনবো সেই মানুষটার মুখে দু একটা কথা, যিনি চলে যেতেন পৃথিবী ছেড়ে, সব doctor, nurse, nursing home, hospital সবাই বলে দিয়েছিলেন, সেই মানুষটার মুখে শুনুন নতুন জীবন ফিরে পেয়ে কেমন লাগছে, উনি কি অনুভব করছেন।
আমাকে নার্সিংহোমে নিয়ে গেছে, আমি কিচ্ছুই জানি না।
কাছে আয় তুই মনা,
এক সপ্তাহ কিছুই জানি না, কত লোক গেছে, কে চিনতে পেরেছে না পেরেছে আমি কিছুই জানি না। সবাই বলছে আর ফিরবে না।
মানে কানে শুনতে পাচ্ছেন একটু,
কানে শুনতে পাচ্ছি, হাত পা লড়তে পারে না, মুখে বলতে পারি না, শুধু মনটা কী যে হচ্ছে আমি নিজেই বুঝতে পারি না। 8 দিন 9 দিন পর তখন একটু ছেলেরা গিয়ে সব ট্রিটমেন্ট করে করে একটু যখন সুস্থ হলো, তখন কানে শুনতে পাচ্ছি, খুব একটা কথা বলতে পারছি না। তারপরে একদিন হঠাৎ আমার মেয়ে কাঁদছে, কাঁদবার পর আমিও তখন কাঁদছি, মানে কথা বলতে পারিনি, শুধু কেঁদেই যাচ্ছি। সবাই হায় হায় করছে, কাঁদছে। তারপরে দুদিন পরে আমার মেয়েকে আস্তে আস্তে বলছি, আরা কার কী হয়েছে, আমি এখানে পড়ে আছি। তখন বলছে কারো কিচ্ছু হয় না, তুমি চুপ করে শুয়ে থাকো। তারপরে আস্তে আস্তে সব ট্রিটমেন্ট করতে করতে যাই হোক নিজে সুস্থ হয়ে নিজেই হাঁটাচলা করতে পারলাম। বোনেরা সব গিয়েছিলো, সবাই থেকে যা ট্রিটমেন্ট করতে যা ভালো হয়েছে।
কেমন লাগছে
এখন খুব ভালো লাগছে, এখন নিজেরটা নিজে করতে পারছি আর নিজেও সব খেতে পারছি।
একবার তুমি জাস্ট বলে দাও যে Feonnaa Herbals-কে ধন্যবাদ।
Feonnaa Herbals, Feonnaa হার্বালসকে ধন্যবাদ।
একদম Feonnaa হার্বালসকে ধন্যবাদ। আর হচ্ছে ডক্টর সমীর কুমার ধারাকে, ডক্টর সমীর
নমস্কার। ডক্টর সমীর কুমার দ্বারা ধন্যবাদ।
কে ধন্যবাদ ওনার জন্য, ওনার শিক্ষায়।
ওনার জন্য আমার শিক্ষায় আমার ভাইপো ডাক্তার হয়ে আমাকে খুব সুস্থ করেছে। আর আমার সেজো ভাইয়ারে খুব আমার প্রতি আগ্রহ দিয়ে আমাকে
একদম। এখানে বলে রাখি একটা কথা, উনি কিন্তু আমার সম্পর্কে পিসি, আমার নিজের পিসি। আমি এই পিসির জীবন বাঁচাতে পেরে আমি নিজে প্রচুর আনন্দ পেয়েছি। একটা মানুষের যদি জীবন বাঁচানো যায়, এর থেকে বড় কিছু আর কি আছে কি? এই শিক্ষা পেয়েছি এফ একাডেমি থেকে, আমি একজন নিউট্রিশনিস্ট হয়েছি। এই দ্বারা আমি যখন মানুষের প্রাণ ফিরিয়ে দিচ্ছি, আমি কেন ধন্যবাদ দেবো না Feonnaa হার্বালসকে? Feonnaa হার্বালসকে বিগ স্যালিউট। এই Feonnaa Herbals ঘরে ঘরে যদি চলে আসে, মানুষের রোগী থাকবে না। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।